কেন হেলমেট থাকবে না পুলিশের মাথায়?
गजब बेइज्जती है।
বহরমপুর যাবো কোনটা দিয়ে?
বাস স্ট্যান্ড ওদিকে, বাস স্ট্যান্ড তো রাধার ব্রিজে উঠবো তো, রাধার ব্রিজ।
গোয়িং টু বহরমপুর, মানে গিয়েছিলাম রামপুরহাট, আর রামপুরহাট থেকে এখন বহরমপুর হয়ে এসে আমাদের লালগোলা হয়ে পণ্ডিতপুর। এই হচ্ছে ব্যাপার। মানে আমরা অ্যাকচুয়ালি কাজে বেরিয়েছিলাম রামপুরহাট, সেখানে আমরা কাজটা হলো না। এবার ভাবছি যে বাড়ি যখন যাবো তখন বহরমপুর দিয়ে যাই, বহরমপুরে আর ছোটোখাটো কাজগুলো করে নিই। যখন দোকান বন্ধ আছে দুপুরবেলায় বেরিয়ে গেছি, তখন একবারই কাজটা কমপ্লিট হয়ে যাবে আর বাইকের টপ স্পিডটা হয়ে যাবে। বাট বাইকের টপ স্পিডটা ম্যাটার না, ম্যাটার আমাদের কাজটা। আজকে কাজের উদ্দেশ্যে বেরিয়েছি। হ্যাঁ, তো চলো যাওয়া যাক। ফেমাস পাপ্পু ধাবা ছেড়ে চলে গেলাম। আগের তুলনায় রাস্তাটা অনেক ভালো এখন, মানে মাঝে মধ্যে যে গাড্ডা ফাড্ডা থাকতো সেগুলো নেই, এই যে সব ঠিক করে দিচ্ছে। মানে এখন সব সময় কাজ চালু আছে। হ্যাঁ, একটু জায়গা খারাপ হলে এরা তো ঠিক করে দেয় তাড়াতাড়ি। দেখো রাস্তায় কি সুন্দর মানে কালারিং হচ্ছে, ঠিক আছে। চলো পালসার একশো পঞ্চাশ সিসির টপ স্পিডটা একবার দেখো ভাই, কত বড় খাল ছিল, যাচ্ছে না ওই এরকম একশো পাঁচ একশো এরকমই যাচ্ছে। চলো আমরা ফাইনালি টোল ট্যাক্স পেয়ে গেলাম, পলসান্ডা টোল ট্যাক্স, মানে বহরমপুর যাওয়ার টোল ট্যাক্স যেটা হচ্ছে পলসান্ডা, মানে বহরমপুর ফারাক্কা বারো নম্বর। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। চলো আমাদের টোল ফ্রি করে দিয়েছে। কত সুন্দর জায়গা গো।
A few moments later.
কোন দিকে? হ্যাঁ, বহরমপুর যাবো কোনটা দিয়ে?
বাস স্ট্যান্ড ওদিকে, বাস স্ট্যান্ড তো রাধার ব্রিজে উঠবো তো, রাধার ব্রিজ। কি স্টেশন এটা? হে ঘাগরা।
হুম, গেলো। এত হাসছো কেন? এত হাসছো কেন? আমাদের কাণ্ড দেখে বলছে, তোমাদের কাণ্ড দেখে।
খাগড়া স্টেশন, এটা হচ্ছে খাগড়া স্টেশন। জীবনে আর কত স্টেশন দেখবো রে ভাই। আর খাগড়া স্টেশন, এটা হচ্ছে কুলিকান্দি, এদিকে চলে গেল। আর এদিকে আমাদের বহরমপুর। হ্যাঁ হ্যাঁ, হিন্দিতে ব্লগ করলাম না, হিন্দিতে একটা টপ স্পিডের ভিডিও করেছি, চলে গেল। এটা হচ্ছে বহরমপুর আর এটা হচ্ছে খাগড়া, না সরি কুলিকান্দি। চলো, এটা হচ্ছে বাম দিকে প্রপার স্টেশনের রাস্তা, এটা হচ্ছে স্টেশন চলে গেল, এই যে স্টেশন। চলো আমরা বাম দিক দিয়ে পালাই। এ পুলিশের মাথায় হেলমেট নাই কেন? কেন হেলমেট থাকবে না পুলিশের মাথায়? কেন হেলমেট থাকবে না পুলিশের মাথায়? হ্যাঁ, পুলিশের মাথায় কেন হেলমেট থাকবে না? শুনতে পাক। এই যে আমাদের বহরমপুর রাইট সাইড, আর এটা চলে গেল আমাদের অমরপুরের দিকে, মানে ফারাক্কা লাইন। তাই জীবনে আর কত রাস্তা যাব বলো? লোহাপুর রামপুরহাট থেকে এখন বহরমপুর চলে যায়। খোলা তো, পুলিশ চলে গেল, আমরা কেন দাঁড়িয়ে আছি? হ্যাঁ হ্যাঁ জি, পুলিশ চলে গেল জি। লে লে লে, फाइनली हमारा स्थल पहुंच चुका हूँ। আমার দরকার এখানে, এখানে চলে এসেছি বাস। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো ফাইনালি আমরা দুপুরবেলায় খাবারটা খেলাম নার্গিস মুসলিম হোটেলে। তো এখানকার খাবারটা আমি যেহেতু বহরমপুরে বাবু হোটেলে খাই, আজকে প্রথমবার খেলাম, ভালোই লাগলো। আর এটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড, ঠিক আছে। আর এদিকে চলে যাচ্ছে কলকাতার দিকে, যাই হোক মানে পঞ্চানন তলার দিকে, ঠিক আছে। আর এই ফুটপাতের উপর দিয়ে দোকানটা পড়বে, খুব ভালো লাগলো। তো তোমরা যদি আসো তাহলে অবশ্যই এই হোটেলে খেতে পারো। হোটেলের খাবারটা সত্যি আমার খুব ভালো লাগলো, কারণ এর আগে আমি খেয়েছি বাবু হোটেলে, ঠিক আছে, ওখানে অনেক ভালো লাগতো। আর এখানে আজকে খেলাম।